আইনক বুড়া আঙুল দেখিয়া মাথাভাঙা দেদার চলির নাগছে পুকুর ভরাটের কামাই। স্থানীয় পৌরসভা ব্যবস্থা নিলেও কটাক্ষ করিবার ছাড়ে নাই বিরোধীলা। মাথাভাঙা 9 নং ওয়ার্ড এলাকাত অবৈধভাবে জলাজমি ভরাটের অভিযোগ। এই নিয়া এলাকাত চাঞ্চল্যও তৈয়ারি হইছে। অভিযোগ, শনিবার ওই এলাকাত ট্রলি দিয়া জলাজমি ভরাট করা হবার নাগছিল। কিনাও সরকারি নিয়ম অনুযায়ী কোনো জলাজমি ভরাট করা বেআইনি। এই বিষয়ত মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক কইছেন, উমারটে অভিযোগ আসছে, তার পরতে চটচটে ওই ভরাটের কামাই বন্ধ করিবার নির্দেশ দেওয়া হয়েছে এবং ওই ভরাটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবার নাগছে।
তো আমি সঙ্গে সঙ্গে আমাদের যে ইঞ্জিনিয়ার আছে, এসই আছে, সঞ্জয় বর্মন, ওকে ওখানে পাঠালাম সরেজমিনে তদন্ত করে দেখার জন্য যে কী ঘটনাটা, আদৌ কী ঘটনা ঘটছে। এবং ওকে বলা হলো যে তুমি যে ভরাট যেটা হচ্ছে, যারা করছে, তুমি তাদেরকে ভরাট বন্ধ করতে বলো ইমিডিয়েট। ফার্দার তারা কোনো রকম ওখানে ভরাট করবে না। এবং দ্বিতীয়ত, যারা ভরাট করছে তাদেরকে তুমি তার কাগজপত্র নিয়ে আজকেই আমাদের অফিসে যোগাযোগ করতে বলো। ওদের কী কাগজপত্র আছে এবং কী হিসেবে তারা ভরাট করছে, আমরা সেটা সরেজমিনে আমরা দেখব। আমরা যদি দেখি যে সেটা অবৈধ, তা আমরা তার বিরুদ্ধে আমাদের যেটা করণীয় আমরা করব।
তবে এই বিষয়ত কটাক্ষ করিবার ছাড়ে নাই বিরোধীলা।
খুকি ভক্ষক। মাথাভাঙা পৌরসভা তৃণমূল পরিচালিত পৌর বোর্ড। মাথাভাঙা বেআইনিভাবে বাড়ি তৈরি হচ্ছে, জবরদখল হচ্ছে, কাদের প্রশ্রয় হচ্ছে, এটা পরিষ্কার। আজকে শাসক দল যদি এদের প্রশ্রয় না দিত, তাহলে এই ধরনের অবৈধ কাজ হতো না, জলাশয় ভরাট হতো না। তৃণমূল মানে দুর্নীতি।